টমেটোর রং লাল, লঙ্কা অনেক।
আর তুই আমার চ্যাটের বাল।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। গায়ে মাখবেন না বাবা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে।
আজকে তোকে চাটাবো, বাঁচাতে পারবে না কেউ।
মেয়েরা কখনো বদলায় না রে ভাই।
আচ্ছা,
বদলাই তো শুধু ব্রাইস।
তোর একদিন যদি সামনে পাইতাম রে ভাই।
তোরে মাইরা গুমামু, তুই একটু আয় ভাই।
তুমি নীল, আমি লাল।
সত্যি করে বল, তোকে পেয়দা করেছে কোন বাল?
ছোটবেলা থেকেই শখ ছিল ভালো মানুষ হও।
তো পারলি না হলি কিনা চ্যাটের ওয়াল।
ছোটবেলাও শেষ, শখ শেষ।
তোর বাপ মায়ের কষ্ট করে পড়াশোনা করাটাই ভুল হয়েছে, সব পয়সা বরবাদ কর দিয়া।
पैसा बर्बाद बहन चोद।
ঠিক বলেছিস। আর কথা
আর কথাবার্তা শুনে তো মনে হয় না তুই শিক্ষিত ঘরের মেয়ে।
সঠিক বলে।
মেয়ে জাতির নাম খারাপ করছিস তুই। এর আগেও সবাই মিলে একে দু তিনবার বারণ করেছে, আর আজ একে ছেঁচবো।
ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ?
ওই আনন্দ নেওয়ার চক্করেই তুই ভুল করে পেয়দা হয়ে গেছিস রে।
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়।
তাহলে তোর সম্পর্কটাও তো অনেকটা গভীর ছিল রে, তাই আজকে তোর এত বড়।
ক্লাস সিক্স এর মেয়ে স্ট্যাটাস দিচ্ছে।
স্ট্যাটাস দিচ্ছে তো তোর কি?
প্রয়োজনে তুমি আমাকে খাও, কিন্তু সিগারেট খেও না।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মার।
বলছি বোন, তোর তো এখনো কিছুই হয়নি, কি খাবি তা?
তো জানা, তুই গিয়ে খাই আয়।
আরে কোন ভোঁক রা হ্যায় বদতমিজ।
ছিঁড়ে যাক শাড়ি, উড়ে যাক লুঙ্গি।
তোর বাপ মা জানে তোর এই নোংরা নোংরা ভঙ্গি?
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূ।
বালছাল বকিস না।
তোমাকে আমি দেব এমন আদর।
তোর আদর তুই চিংড়ি পট্টিতে গিয়ে দেখা, না হলে ভোলাকে পাঠিয়ে দিচ্ছি। চাপ নেই, ভোলাকে পাঠিয়ে দিচ্ছিস, চিন্তা করিস না।
কথায় কথা বারে টাকা
টাকা পয়সা বাদ দে।
দুদিন ভালোবাসা নাটক দেখিয়েছে বলে ভাবছি বিয়ে করবে।
কোনো ভালো ঘরের ছেলে বিয়ে করবে না তোকে।
সঠিক বলেছেন।
কি করবে বলতো?
বাল করবে, পেছনে বাস দিয়ে চলে যায়।
তাও ঝাড়ের মোটা বাঁশ। ঠিক আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আজ সিঙ্গেল বলে
চাপ নেই, সিঙ্গেলই মরবি তুই।
বিয়ে করলে আমি লাভ ম্যারেজই করব।
আচ্ছা,
কারণ ফুলশয্যায় অপরিচিত কারোর সাথে করতে আমার লজ্জা করবে।
লজ্জা শরম আছে তোর, সাঁতরাগাছির মাল?
নারীকে ভেবো না তুমি অবলা।
নারী জাতিকে অপমান করছিস তুই, তেরি মা।
যারা আগে বেলুন ফুলিয়ে খেলতো।
বেলুনের কথাই মনে পড়লো, বেলুন ভুল করে ফেটে গিয়েছিল তাই তুই হয়েছিলি।
পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জান?
জানি, তুই। আর তোর জায়গা তো কেউ নিতেই পারবে না, দুনিয়ার আবর্জনা তোরই মধ্যে।
লাগানোটা বড় কথা নয়, আপনি কোন স্টাইলে লাগাচ্ছেন সেটাই বড় কথা।
চাপ নেই, ভোলাকে পাঠিয়ে দিচ্ছিস, চিন্তা করিস না। ভোলা একাই একশো।
Sky is blue, rose is Lal.
Sky is blue, rose is লাল। স্কুলের দিকে কি গিয়েছিলিস কোনোদিন বাল? আমি এই ঝাটের বালটাকে আর নিতে পারছি না।
Control, control, Uday.
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। কোন টপিকটা ভালো লেগেছে তোমরা জানাও। আর তোমরা কি ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আরও আরও ভিডিও আসছে।
তোর গোরা গালে ছুতে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা।